নমস্কার, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল বলতে এখন বাজে 10টা। আদের বাবা অফিস চলে গেছে খাওয়া দাওয়া করে, আর আমি এখনো নাস্তা খাই নাই। আদের নাস্তা খাওয়া হয়ে গেছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে হচ্ছে ডিম ভাজি করব একটা আমার জন্য, আর আদের তো খাওয়া হয়ে গেছে, আদের বাবাও খেয়ে দিয়ে অফিস চলে গেছে। তো আজকে ডিম ভাজি করার কারণ হচ্ছে কালকে রাত্রে খিচুড়ি রান্না করছিলাম। আদের বাবার এত ভালো লাগছে সেই খিচুড়ি, সে বলতেছে আজকে সকালেও আমাকে খিচুড়ি করে দাও। তাই আবার সেই খিচুড়ি আজকে সকালবেলা রান্না করছি, সাথে ডিম আমলেট ছিল, আর আদেও ওইটাই খাইছে। আদের বাবার যে কেজ জুতা ধুয়ে দিছি সেটা এখানে রোদ আসবে, তাই এখানে দিয়ে দিছি শুকানোর জন্য। আর এই পাশেরও পরিবেশটা দেখায়, এই জায়গায় রোদ কেবল আর কি আসতেছে। এখনকার আকাশ কিন্তু অনেক সুন্দর থাকে, মানে পুরা নীল, কোনো মেঘ নাই, কিচ্ছু নাই, পুরা পরিষ্কার। আর এই পাশে রোদ আসছে বারান্দায়, ফুলগুলো এখনো ফুটে নাই, এই যে কলি এখনো ফুটে নাই। আর ওই যে ওই বাসায় দেখতে পারতেছেন যে ছাদের উপরে মশারি, ওই মশারির ভিতরে হচ্ছে মুরগি পালে আর কি। আমি ওদিন ছাদে গিয়ে দেখছি। আর ওদিন যে আলু দেখাইছিলাম, যে গাছ আলু, ওই দেখেন। এদিকে আমাদের ডিম ভাজাটা হয়ে গেছে, এই যে কত সুন্দর হয়েছে দেখছেন। আসলে মানুষের বাসায় ডিম ভাজা করলে একটা সেন্ট নাকে আসে, তখন মনে হয় খাই খাই, কিন্তু নিজের বাসায় করলে অত বেশি মনে হয় সেন্ট হয় না, এরকম লাগে। তো এই যে খিচুড়ি, আজকে সবজি খিচুড়ি রান্না করি নাই, এমনি খিচুড়ি রান্না করছি। আর কালকের বেগুন ভাজা ছিল, সেই ওই যে আদের খাওয়া দাওয়া শেষ, নাচা নাচি করতেছে এখন, টিভিতে গান চালায়। তো এই যে এই ঘরটর সব পরিষ্কার করা শেষ, আমার বাসি কাজকর্ম শেষ। আসলে সকালবেলা অনেক তাড়াহুড়া থাকে বিধায় সকালবেলা ওইরকম ভাবে দেখাইতে পারি না। তো টেবিলও সব পরিষ্কার আর কি, সব কিছু গোছানো হয়ে গেছে। খাওয়া দাওয়াটা করি। তো এই তো দর্শক, আমাদের দুপুরের রান্না সবকিছু গোছানো হয়ে গেছে। ফ্রিজে তো অনেক সবজি আছে, এগুলো শেষ করতে হবে, কারণ সামনে আমরা বাড়ি থেকে অন্য জায়গায় যাব, অন্য জায়গার ভিডিও দেখতে পারবেন।
তো আজকে হচ্ছে চচ্চড়ি রান্না করব। এখানে আছে মূলা, বেগুন, সিম, তারপরে ছোট্ট একটা আলু দিছি কুচোনো, একবারে কুচি করে কাটা। এই সবজি দিয়ে এই যে ছোট মাছ, তিন কাটা মাছ দিয়ে রান্না করব হচ্ছে চচ্চড়ি। এটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছি মাছটা। আর রান্না করব আজকে অনেক দিন পর chicken, অনেক দিন পর আজকে chicken রান্না করব। অনেক দিন যাবৎ chicken রান্না করা হয় না, প্রায় 10-11 দিন হয়ে গেছে। আমাদের বাসায় কিন্তু আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা হচ্ছে প্রায় সপ্তাহে 2 থেকে 2 দিন chicken রান্না করা হয় মোটামুটি। তো আজকে অনেক দিন পর আজকে চিকেনটা অন্যরকম ভাবে রান্না করব। এখানে হচ্ছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে চিকেনটা মাখাইয়া রাখছি। এটা হচ্ছে সোনালি মুরগি। তো chicken রান্না করার জন্য এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর ভাত রান্না করব। এখানে আছে হচ্ছে আদা, রসুন, কাঁচামরিচ বাটা। তো সব রেডি, রান্না বান্না শুরু করবো। আর এই যে আদেয়া সারাক্ষণ দুষ্টুমি করে সে, এদের ঘোরা
তোমাকে বকাছো তুমি আমাকে।
রাগ করে আছে আদেয়া। তো আমরা প্রথমে হচ্ছে চচ্চড়িটা রান্না করব। এর জন্য কড়াইতে দিয়ে দিছি তেল, গুঁড়া মাছগুলো। এটা হচ্ছে তিন কাটা, আর পাবনায় যখন ছিলাম তখন বলতো বাঁশপাতা, আর কোন এলাকায় কি নাম বলে আমি জানি না। তো প্রথমে মাছগুলো ভেজে নেই। তো সামনে কিন্তু আরো অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবেন, কারণ সামনে আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে। তো যারা যারা ভিডিও দেখেন আর যারা যারা দেখেন না এসে আর কি ঘুরে চলে যান, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।
করছো কেন?
তো আমাদের মাছ ভাজা মানে হয়ে আসছে, বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। ভাত বসিয়ে দিছি, ওই যে ভাত হইতেছে। তো আমাদের মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমরা নামিয়ে নেব।
হ্যাঁ,
দিয়ে দিব কালো জিরা,
আমাকে একটু মাছটা দাও।
জুড়ে নিক।
আচ্ছা,
তারপরে এখন সবজিগুলো দিয়ে দিব।
সবজি সবজি দিয়ে রান্না করে
তো কাঁচামরিচ দিয়ে দিলাম, কড়াই ভরে গেছে।
হাসো তুমি, হাসো, আমি তো হাসছি, তুমি হাসছো,
হ্যাঁ তাই।
তুমি হাসছো, হাসো।
হুম, এই লবণ
আমি কখন ধরে মাছের জন্য অপেক্ষা করছি।
দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া।
হলুদ করে।
তো এগুলো দিয়ে এখন ভালো মতো মজাবো। লাস্টে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, আর কোনো মশলাই ব্যবহার করব না। শুধু শেষে দিব হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়া পাতা। এদিকে ভাতেও বলক চলে আসছে, দেখেন দেখেন কত জল বেরোইছে। এই দেখেন, এই তরকারি দেখবেন মজে একবার একটুখানি হয়ে যাবে। তো কিন্তু আমি এটা ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ ঢাকনা দিয়ে ঢাকলে একবারে বেশি গলে যাবে। এত বেশি গলা গলা আমি করব না। বেশি চুলার হিটটা কিন্তু অনেক বেশি দিয়ে রাখছি, যাতে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায় আর চচ্চড়িটা হবে একটু ঝরঝরা টাইপের। জল শুকিয়ে গেছে, আর আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢাকি নাই দেখাই এই চচ্চড়ির এরকম ডাটো ডাটো আছে। তো সেদ্ধ হয়ে গেছে এমনিতে। এখন হচ্ছে দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া আর ভেজে রাখা মাছ দিয়ে আর একটু ভাজা ভাজা করব। ভিডিও কিন্তু 10 মিনিট পর শুরু মানে হইলো, এতক্ষণ ধরে অনেক সময় নাড়াচাড়া করছি। এখন দিয়ে দিতেছি ভাজা জিরার গুঁড়া।
মা কালী ভিডিও দাও, মা কালী ভিডিও।
দাঁড়াও, তো নাড়াচাড়া একটু করে মিশিয়ে দিই। আর দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা মাছ। তো মাছগুলো আদে কয়েকটা ভাজা মাছ খাইছে এখান থেকে। তো দাঁড়াও, ভালোভাবে মিশিয়ে নিলাম।
মা মাছ দাও।
এখন লাস্টে শুধু একটু ধনিয়া পাতা দিয়েই রান্না কমপ্লিট হয়ে যাবে। কেটে রাখছি। এখনকার সিজনে প্রত্যেক রান্নাই আমার কাছে ধনিয়া পাতা ভালো লাগে, সব কিছুতেই মোটামুটি। তো এই তো মিশিয়ে নিলেই রান্না বান্না কমপ্লিট। তো কড়াই পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে chicken রান্না করবো। আর চিকেনটা হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি, ভেজে নিব প্রথমে। তো তারপরে আজকে একটু অন্যরকম ভাবে রান্না করব, একটু ভেজে সুন্দরভাবে রান্না করবো আর কি, যাতে টেস্টটা একটু অন্যরকম হয়।
কিন্তু হচ্ছে মেটে মাথা এগুলো ভাজবো না, এগুলো এই যে রেখে দিলাম এমনি। তো চিকেনটা এখন হালকা করে একটু ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভাজবো, তাহলে হচ্ছে ড্রাই হবে না, ভিতরটা জুসি হবে আর উপর দিয়ে হালকা ভাজা হবে। এর জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে ঢেকে দিব। তো ভাজাটা হোক। তো এই যে chicken আমাদের ভাজা হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এই তেলে রান্নাটা করব। আর এই যে chicken ভেজে রাখছি। তো এখন রান্না বান্না শুরু করব। তেলের উপরে ফোড়ন দিব হচ্ছে গোটা জিরা, আর কোনো কিছু দিব না। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, একবারে বেরেস্তার মতন করে ভাজবো। পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিই, তারপরে দেখাইতেছি। তো এখানে পেঁয়াজটা তো মোটামুটি ভাজা হয়ে আসছে। এখন হচ্ছে দিয়ে দিব টমেটোগুলা। যেহেতু এখন টমেটোর সিজন, তো এখন তো টমেটো একটু দাম বেশি, কিন্তু ভালোই তাও পাওয়া যাচ্ছে। তো দিয়ে দিব টমেটো। তো এখানে আমি সব মশলাও বের করে নিয়েছি, হলুদ, জিরা, ধনিয়া, মরিচ গুঁড়া, লবণ। ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব একটু জল, যাতে পুড়ে না যায়। দিয়ে দেবো শুকনা মশলা। এখানে দিয়ে দিব এখন আদা রসুন বাটা, এই যে ব্লেন্ডারে বেটে রাখছি আদা রসুন কাঁচামরিচ। তো মশলাটা ভালোভাবে কষাবো। যেহেতু মাংস ভাজা হয়ে গেছে তাই মোটামুটি ওটা সেদ্ধ হয়ে গেছে, তাই মশলাটা ভালো মতো একটু কষিয়ে দিতে হবে। তো মশলাটা কষানোর জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই। তো এখন ঢাকনাটা খুলে নেই। মশলা কষানো মোটামুটি হয়ে গেছে, আর উপর দিয়ে তেল ভেসে উঠছে। এই তো তো এখন দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলা, আর সাথে যে মেটে, তারপরে মাথা, গলা, গিলা সবই দিয়ে দিলাম। একটু ভালো মতন কষাবো, ঢাকনা দিয়ে একটু ঢেকে ঢেকে কষাই। তো এই তো ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। ও সেই সেন্ট যা বেরোইছে। আর এই দেখেন কালারটা কিন্তু জোস আসছে, খুবই সুন্দর।
আমাকে দেখাও, একটু দেখাও তো, পায়খানা করতে গেছিলাম রে, একটু দেখাও।
তো এই তো কষানো হয়ে গেছে, আর অনেকটা জলও বেরোইছে। আজকে কোনো আর ঝোল টোল এগুলো মানে জল দিব না, একটু কষা কষাই রান্না করব। তো এখন দিয়ে দিব একটু গরম মশলা পাউডার, এই যে গরম মশলা। এই গরম মশলা গুঁড়াটা আমার বাড়িতে বানানোই, বাড়িতে মশলা আমি বানিয়ে নিই সব। তো এই তো আর একটু রেখে নামিয়ে নিব, তাহলেই হয়ে যাবে আমার আজকে chicken রান্না। অনেক দিন পর আজকে chicken রান্না হইতেছে আমাদের বাসায়। শীতের দিনে কিন্তু এত ঝোল খাবার ভালো লাগে না, একটু ভুনা ভুনা টাইপের খাবারই ভালো লাগে, শুকনা শুকনা। তো রান্না কমপ্লিট হয়ে গেল। গ্যাস আর 1 মিনিট পর বন্ধ করে দেবো, 1 মিনিট রেখে বন্ধ করে দেবো।
মানছি দেখাও।
এখানে আদে আবার একা একাই জল খাইবে। সে সব সময় মানে দুষ্টামির উপরেই থাকে, তার মানে দুষ্টামি কখনো শেষ হয় না। ও হচ্ছে আনলিমিটেড দুষ্টামি করে, আনলিমিটেড। ওটা যত বলবো তত মনে হয় কম হবে, এত দুষ্টামি করে। ওই যে আবার গেল সেই জল ফালাইতে রান্না করে। দেখেন আপনারা কি বলবো, ওর কথা বললে শেষ হবে না। এই তাড়াতাড়ি আসো।
আসছি, দাঁড়াও।
এই যে নাট্যাগিরি সবসময় খালি নাপিত। সবার সাথে একটু কথা বলো, এখানে দাঁড়িয়ে বলো, বলো এখানেই, আর একটু দূরে যাও, এখানে এই সোফার কিনারে। হ্যাঁ বলো,
হ্যালো মৌমাছি, মৌমাছি কোথায় যাও না, নাচি নাচি দাঁড়াও না তো ভাই, ওই ফুল পাতা বনে যাই তো আরো অনেক দাঁড়াবার সময় তো নাই।
এদিকে তাকাই। তো আজকে আমরা হচ্ছে আবার বাইরে যাব। এখন তো বাজে 1টা, আজান দিয়ে দিল।
এটা হনুমানের গান।
তো হচ্ছে আদের বাবা আসবে দুপুরে বাড়িতে খেতে। তো বাড়িতে খেতে আসলে তারপরে হচ্ছে আজকে তো 3 তারিখ ডিসেম্বরের, বিকালবেলা আমরা যাব, বিকালে বা সন্ধ্যার দিকে যাব হচ্ছে আমরা বাইরে, কিছু কেনাকাটা আছে, যেহেতু সামনে আমাদের অনেকগুলো অনুষ্ঠান আছে, অনেকগুলো প্রোগ্রাম আছে, এর জন্য হচ্ছে আমাদের কিছু কেনাকাটা করার লাগবে, আর যেহেতু শীত চলে আসছে তাই বাচ্চার জন্য কেনাকাটা করতে হবে। তো এর জন্য হচ্ছে শীতের কিছু জামা কাপড় কিনবো। আর আমরা অনেক দিনের সফরে যাইতেছি, একটার পর একটা অকেশন আছে, তো কোথায় যাই কি করি না করি সব তো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আর যারা যারা আমাদের অনেক বেশি ভালোবাসেন তাদেরকে কি বলবো, ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ তারা তো ভালোবাসেনি। আর যারা আমাদেরকে ভালোবাসেন না তারা অবশ্যই আমাদের ভিডিও দেখেন, দেখতে দেখতে অবশ্যই এক সময় না এক সময় আমাদের ভালোবাসবেন।
অভ্যাস হয়ে যাব,
সবাই আমাদের সাপোর্ট করেন, এটাই আমরা চাই।
অভ্যাস হয়ে যাব, অভ্যাস হয়ে যাব।
তো হচ্ছে আমি আবার একটু ব্রু প্লাগও করতে হবে, ব্রুর অবস্থা খারাপ, যেহেতু মানে ঘুরতে যাব তাই হচ্ছে ব্রু প্লাগ না করলে হবে না।
আমিও
যে মানে এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরেই শেষ করে দিব। আদের বাবা দুপুরে খেতে আসবে, তো খাওয়া দাওয়ার পরে শেষ করে দিব। তারপরে হচ্ছে মানে বাইরে যে যাব ওই ভিডিওটা আপনারা পরের ভিডিওতে দেখতে পারবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালোই লাগতেছে, তো দেখতে থাকেন অবশ্যই। আর আদের তো সারাক্ষণ দুষ্টুমি করে, ওর যদি সবকিছু সারাদিনে দেখায় তাহলে শেষ হবে না, মানে ভিডিও 1 ঘন্টার উপরে হবে যদি দেখায়। তো তারপরও ভিডিও কাটসাট করে আমার প্রায় 17 মিনিট, 18 মিনিট, 15 মিনিট, 14 মিনিট এরকম হয়ে যায়। আমি চাই 10 মিনিটের কম দেওয়ার জন্য, কিন্তু তারপরেও সেটা মানে কাটতে কাটতে আর হয় না। সারাদিনে তো অনেক ক্লিপসই নেওয়া হয়, আর প্রতিদিন ভিডিও করতে ভালো লাগে না। আর আরেকটা কথা বলি, আপনারা কিন্তু প্রতিদিনই আর কি একঘেয়েমি এসে গেছে, আমার নিজের কাছে একঘেয়েমি এসে গেছে যে প্রতিদিন একই রকম ভিডিও। আসলে আমরা শহরের বাসায় থাকি আর ঘরের ভিতরেই সবসময় থাকা হয়, বাইরে খুব একটা যাওয়া হয় না আমাদের। আর দেশের অবস্থা এখন অত বেশি মানে আহামরি খুব যে ভালো বলবো সেরকমও না, এর জন্য হচ্ছে মানে বাইরে তো ওরকম যাওয়াই হইতেছে না। তো এর জন্য বাইরের কোনো ভিডিও ওরকম ভাবে দিতে পারতেছি না, প্রতিদিন একঘেয়েমি ভিডিও ঘরের ভিতরে ভিডিও দিতে হইতেছে। তো চেষ্টা করবো আমি বাইরের ভিডিও দেওয়ার। তো আমরা যেখানে যাইতেছি ওইখানে অবশ্যই গ্রামের মধ্যে আর কি বাইরের ভিডিও দিতে পারবো আশা করতেছি।
মনে
তো দেখতে থাকেন, ভালো লাগবে।
মনে
না 2টা বাজে। তো এই যে চচ্চড়ি দুই বাটিতে বাসছি আর কি, বেশি তো। আর এখানে আছে chicken. তো আমাদের বাবাও আসছে অফিস থেকে খাওয়ার জন্য, খাবার দাবার রেডি। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। আদিয়া তো খুব খুশি আজকে chicken তার পছন্দের খাবার, তাই না মাম্মা? আমরা খাওয়া দাওয়া করতেছি এখন সবাই।
আমিও খাচ্ছি।
আদিয়া নিজের হাতেই খাচ্ছে, আমিও খাচ্ছি। তো রান্না বান্না কেমন হয়েছে বলো?
আমার বাবা টেস্টি।
সবাই তো কইবো তোমরা সবসময় ভালো কও, আসলে কি সবসময় ভালো হয়? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। টাটা টাটা দিয়ে দাও।
টাটা।